প্রিয় দেশবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়াররা কেমন আছেন? আমাকে গভীর ঘুম থেকে তুলে আপনারা যে গুরুদায়িত্ব দিয়েছেন তাতে আমি অভিভূত। আমার আগের প্রধানমন্ত্রী নাকি অনেক কথা বলতেন, আমি কথায় নয় কান্নায় বিশ্বাসী। আমার সরকারের মূলনীতি হবে খাও, ঘুমাও আর হাসো। দেশে এখন থেকে কোনো লোডশেডিং হবে না, কারণ অসময়ে বিদ্যুৎ চলে গেলে আমার ঘুমের খুব অসুবিধা হয়। আমার ঘুম মানে দেশের শান্তি। বিদ্যুৎ মন্ত্রীকে বলছি, 24 ঘন্টার মধ্যে চার্জার সহ প্রতিটি ঘরে পাওয়ার ব্যাংক পৌঁছে দিন। দুর্নীতি দেখে মনে হয় এদেশে চোরেরাই বেশি শিক্ষিত। অতি সত্বর এসব বন্ধ করা হবে। শিক্ষিত চোরেরা সাবধান। দুর্নীতি আমার পেসিফায়ারের মতো, যতক্ষণ না ফেলে দিচ্ছি শান্তি আসবে না। তাই দুর্নীতি ধ্বংস করব। আমার প্রথম মন্ত্রিসভার সিদ্ধান্ত, ডায়াপারের দাম কমাতে হবে, আর সঙ্গে সবার ওষুধের দামও কমাতে হবে। কর্মকর্তাদের বলছি, আমার ডায়াপার বদলানোর চেয়েও দ্রুত দেশের ফাইল সই করতে হবে। কোনো ঢিলেমি আমি সহ্য করব না। পুষ্টিমন্ত্রীকে নির্দেশ দিচ্ছি, রাস্তার পাশের ফুচকার মান উন্নয়ন করুন, এটা জরুরি। বিদেশি শক্তিরা নাকি দেশের ওপর চাপ দিচ্ছে, চিন্তা নেই, আমার কান্না শুনলে তারাও গলে জল হয়ে যাবে। কান্নাই আমার পারমাণবিক অস্ত্র। আমার কাছে রাজনীতি মানে ঝগড়া নয়, খেলনা ভাগাভাগি করে খেলার মতো, সবাইকে সমান সুযোগ দেওয়া। যারা রাতের আঁধারে ভোট দেয় তারা আমার লালাবুকও পাবে না।
ভোট মানুষ নিজের হাতে দেবে।
আপনারা কথায় কথায় অতীত নিয়ে টানাটানি করেন, আমার কোনো অতীত নেই, তাই আমার সরকার শুধু ভবিষ্যৎ নিয়েই ভাববে। আমি ভাত খাই না, কিন্তু মানুষের পেটে ভাত দিতে চাই, এটাই হবে আমার সরকারের সাফল্য। আমি ছোট, কিন্তু স্বপ্ন বড়, একটা বাংলাদেশ যেখানে মানুষ হাসবে, কাঁদবে না। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নয়তো আমি দুধ খাওয়া বন্ধ করে দিব। তখন কিন্তু জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। আমার ভাষণ আর দীর্ঘ করব না, আমার ঘুমের সময় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।